হ্যালো বন্ধুরা, বিজ্ঞান বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কি কখনো ভেবে দেখেছো আমরা আয়নায় নিজেদের মুখ দেখি কিভাবে, বা গাড়ির লুকিং গ্লাসের পেছনে গাড়িগুলো ছোট দেখায় কেন? এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পদার্থবিজ্ঞানের খুব মজার একটি অধ্যায়, এবং তা হলো আলোর প্রতিফলন। আজকের এই ভিডিওতে আমরা এসএসসির জন্য আলোর প্রতিফলনের পুরো অধ্যায়টি একেবারে সহজভাবে বুঝে নেব এবং আমরা জানব আলোর প্রতিফলন কি, এর সূত্রগুলো, বিভিন্ন ধরনের দর্পণ এবং অবতল দর্পণের জন্য বিভিন্ন লক্ষ্যবস্তুর জন্য এর বিম্বগুলো কেমন হবে এবং দর্পণের ব্যবহার। তো চলো শুরু করা যাক।
আলোর প্রতিফলন। আলোকরশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য কোনো মাধ্যমের পৃষ্ঠে বাধা পায়, তখন সেই আলোকরশ্মির কিছু অংশ আবার প্রথম মাধ্যমে ফিরে আসার ঘটনাকেই আলোর প্রতিফলন বলে। সহজ করে বললে, আলো যখন কোনো কিছুতে, যেমন আয়না, দেয়াল বা বইয়ে ধাক্কা খেয়ে সেই পথেই ফিরে আসে, এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন দুই প্রকার: এক, নিয়মিত বা সুষম প্রতিফলন; দুই, ব্যাপ্ত বা অনিয়মিত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন হলো যদি এক গুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো মসৃণ তলে আপতিত হয়ে প্রতিফলনের পর সমান্তরাল রশ্মিগুচ্ছ বা অভিসারী বা অপসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়, তবে এই ধরনের ঘটনাকে আলোর নিয়মিত প্রতিফলন বলা হয়। আলোর প্রতিফলনের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। প্রথমত, প্রথম পয়েন্টটি হলো এটি সর্বদা আয়নার মতো মসৃণ ও চকচকে পৃষ্ঠে ঘটে। দ্বিতীয়ত, এতে সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলনের পরেও সমান্তরালে থাকে। তৃতীয়ত, এর ফলে বস্তুর একটি সুস্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়। ব্যাপ্ত বা অনিয়মিত প্রতিফলন। যদি এক গুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো তলে আপতিত হয়ে প্রতিফলনের পর আর সমান্তরালে না থাকে বা অভিসারী বা অপসারী রশ্মিগুচ্ছে পরিণত না হয়, তবে এই ধরনের প্রতিফলনকে আলোর ব্যাপ্ত বা অনিয়মিত প্রতিফলন বলে। ব্যাপ্ত প্রতিফলনের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, প্রথমত, এটি বই, দেয়াল বা কাপড়ের মতো অমসৃণ ও খসখসে পৃষ্ঠে ঘটে। দ্বিতীয়ত, এতে সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলিত হয়ে ভিন্ন ভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, এর ফলে কোনো সুস্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয় না, কিন্তু বস্তুটি চারদিক থেকে দৃশ্যমান হয়। যে মসৃণ পৃষ্ঠে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে এবং বস্তুর একটি সুস্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয় তাকে দর্পণ বা আয়না বলে।
দর্পণ বা আয়না দুই ধরনের। প্রথমটি হলো সমতল দর্পণ এবং অপরটি হলো গোলীয় দর্পণ। সমতল দর্পণ হলো আমরা প্রতিদিন যে আয়না ব্যবহার করি তা হলো সমতল দর্পণ। এর বৈশিষ্ট্যগুলো হলো সমতল দর্পণে প্রতিবিম্ব হয় সোজা বস্তুর সমান আকারের এবং অবাস্তব, কারণ একে পর্দায় ফেলা যায় না, এবং দর্পণ থেকে বস্তুর দূরত্ব ও প্রতিবিম্বের দূরত্ব সমান থাকে। এখন আসি গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ হলো একটি গোলকের অংশবিশেষ। এটা সাধারণত দুই ধরনের হয়। প্রথমটি হলো অবতল দর্পণ এবং অপরটি হলো উত্তল দর্পণ। অবতল দর্পণ হলো যদি গোলকের ভেতরের পৃষ্ঠটি প্রতিফলক হিসেবে কাজ করে তবে তা হলো অবতল দর্পণ। যেমন একটি চামচের ভিতরের যে অংশটি থাকে সেটি অনেকটি অবতল দর্পণের মতো। এবং অবতল দর্পণ সাধারণত ব্যবহার করা হয় টর্চ লাইট, গাড়ির হেডলাইট এবং দাঁতের ডাক্তাররা এটি ব্যবহার করে থাকেন। এখন আসি উত্তল দর্পণ কি। যদি কোনো গোলকের বাইরের পৃষ্ঠটি প্রতিফলক হিসেবে কাজ করে তবে তাকে উত্তল দর্পণ বলা হয়, অনেকটা চামচের বাইরের অংশের মতো। উত্তল দর্পণ সাধারণত ব্যবহার করা হয় গাড়ির সাইড ভিউ মিররে, শপিং মলের সিকিউরিটি মিররে।
এখন আমরা আলোর প্রতিফলন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসি আপতিত রশ্মি কি। আপতিত রশ্মি হলো একটি আলোক রশ্মি যখন কোনো একটি মাধ্যম থেকে তির্যকভাবে একটি প্রতিফলক পৃষ্ঠে আপতিত হয় সেই রশ্মিটি হলো আপতিত রশ্মি, এবং আপতনের পর সেটি যদি একই মাধ্যমে ফিরে যায় তখন সেই রশ্মিটি হলো প্রতিফলিত রশ্মি। আপতিত রশ্মিটি যে বিন্দুতে আপতিত হয় তাকে বলা হয় আপতন বিন্দু। এখন আসি আপতন কোণ কি। আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় আপতন কোণ, এবং প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করবে তাকে বলা হয় প্রতিফলন কোণ।
এখন আমরা অবতল দর্পণের বিভিন্ন অবস্থানের জন্য বিম্বের অবস্থান, প্রকৃতি ও আকৃতি নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আমাদের প্রথম অবস্থান অর্থাৎ কোনো একটি বস্তু যদি অসীম দূরত্বে অবস্থিত হয়, কোনো একটি বস্তু যদি অসীমে থাকে তাহলে অসীম থেকে আগত আলো আমাদের অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে, ফলে ফোকাসে একটি বিম্বের সৃষ্টি হবে। এক্ষেত্রে আমাদের বিম্বের অবস্থান হবে ফোকাস তলে এবং এর প্রকৃতি হবে বাস্তব বা সদ এবং বিম্বটি হবে সম্পূর্ণ উল্টো। এক্ষেত্রে বিম্বটির আকৃতি হবে অত্যন্ত খর্বিত বা ছোট। লক্ষ্যবস্তুর অবস্থান যদি অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে হয় তাহলে আমাদের লক্ষ্যবস্তু থেকে একটি আলোক রশ্মি আমাদের অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হবে এবং আপতনের পর সেটি প্রধান ফোকাস দিয়ে যাবে। অপর একটি আলো কেন্দ্র বরাবর অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হবে এবং আপতনের পর এবং আপতনের পর আলোক রশ্মিটি আবার একই পথে ফিরে যাবে। আমরা জানি কোনো একটি আলোক রশ্মি যদি কেন্দ্র বরাবর আপতিত হয় তাহলে সেই ক্ষেত্রে সেটি কেন্দ্র বরাবরই ফিরে আসে। এখন দুইটি আলোক রশ্মির সংযোগস্থল হবে সি এবং এফ এর মাঝে, অর্থাৎ কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। তাই আমাদের লক্ষ্যবস্তুটি সৃষ্টি হবে ফোকাস এবং কেন্দ্রের মাঝে। বিম্বের অবস্থান, প্রকৃতি এবং আকৃতি নিয়ে আমরা আলোচনা করব। লক্ষ্যবস্তুটির অবস্থান যদি দ্বিতীয় নম্বরে হয় তাহলে আমাদের বিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে। এর প্রকৃতি হবে বাস্তব ও উল্টো এবং এর আকৃতি হবে খর্বিত বা ছোট।
এখন লক্ষ্যবস্তুর অবস্থানটি যদি বক্রতার কেন্দ্রে হয়, অর্থাৎ তিন নং অবস্থানে থাকে, একটি আলোক রশ্মি লক্ষ্যবস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে অতিক্রম করবে। অপর একটি আলো প্রধান ফোকাস দিয়ে গমন করে অবতল পৃষ্ঠে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে গমন করবে। এক্ষেত্রে আমাদের লক্ষ্যবস্তুটি যে বিম্ব তৈরি হবে তা হবে বক্রতার কেন্দ্রে, অর্থাৎ সি অবস্থানে। বিম্বের প্রকৃতি হবে বাস্তব ও উল্টো এবং বিম্বের আকৃতি হবে লক্ষ্যবস্তুর সমান। আমাদের তিন নং অবস্থানে যে লক্ষ্যবস্তুর যে আকৃতি থাকবে আমাদের বিম্বের আকৃতিও সমান হবে। আমাদের লক্ষ্যবস্তুর অবস্থান যদি বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে হয়, অর্থাৎ লক্ষ্যবস্তুটি যদি চার নং অবস্থানে থাকে, তাহলে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোক রশ্মি প্রথমে এফ দিয়ে গমন করবে এবং অপর একটি আলো এফ দিয়ে গমন করে অবতল পৃষ্ঠে আপতিত হয়ে পুনরায় প্রধান অক্ষ দিয়ে যাবে। এক্ষেত্রে আমাদের বিম্বটি সৃষ্টি হবে কেন্দ্রের বাইরে, অর্থাৎ আমাদের বিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্র ও অসীমের মাঝে। লক্ষ্য করলে দেখবে যে বিম্বটি উল্টো এবং বাস্তব এবং বিম্বের আকৃতি আমাদের লক্ষ্যবস্তুর তুলনায় অনেক বড়, অর্থাৎ বিবর্ধিত। এখন লক্ষ্যবস্তুটি যদি পাঁচ নং অবস্থানে অর্থাৎ প্রধান ফোকাসে থাকে, তাহলে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে গমন করবে এবং অপর একটি আলো বক্রতার কেন্দ্র বরাবর লক্ষ্যবস্তুকে ভেদ করে আবার অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হবে এবং পুনরায় ওই পথেই ফিরে যাবে। কারণ আমরা জানি কেন্দ্র বরাবর যে আলোক রশ্মিটি আপতিত হবে সেটি কেন্দ্র বরাবরই আবার প্রতিফলিত হয়ে ফিরে যায়। এক্ষেত্রে আমাদের বিম্বের অবস্থান হবে অসীমে, অর্থাৎ আমাদের বিম্বটি তৈরি হবে অসীম দূরত্বে এবং বিম্বের প্রকৃতি হবে বাস্তব ও উল্টো। আকৃতি হবে লক্ষ্যবস্তুর তুলনায় বিম্বের আকৃতি হবে অত্যন্ত বিবর্ধিত বা বড়। এখন লক্ষ্যবস্তুটি যদি প্রধান ফোকাস ও মেরুর মাঝে থাকে, অর্থাৎ লক্ষ্যবস্তুর অবস্থান যদি ছয় নং অবস্থানে হয়, তাহলে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে গমন করবে এবং অপর একটি আলোক রশ্মি আমাদের বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে আবার একই পথে ফিরে যাবে। এক্ষেত্রে আমাদের প্রধান অক্ষের সমান্তরালে যে আলোক রশ্মিটি প্রধান ফোকাস দিয়ে গমন করেছে সেটি এবং বক্রতার কেন্দ্র বরাবর যে আলোক রশ্মিটি গমন করেছে সেটি দর্পণের পিছনে কোনো একটি স্থানে মিলিত হয়েছে বলে মনে হয়। অর্থাৎ এক্ষেত্রে আমাদের বিম্বের অবস্থান হবে দর্পণের পিছনে এবং এর প্রকৃতি হবে অবাস্তব ও সোজা এবং বিম্বটি হবে বিবর্ধিত। অবতল দর্পণের বিম্বের অবস্থান মনে রাখার কৌশল। আমরা অবতল দর্পণের বিম্বের অবস্থান মনে রাখার জন্য একটি কৌশল অবলম্বন করতে পারি। সেক্ষেত্রে আমাদের কৌশলটি হলো লক্ষ্যবস্তুর অবস্থান যোগ বিম্বের অবস্থান সমান ছয় হবে, অর্থাৎ লক্ষ্যবস্তুর অবস্থান এবং বিম্বের অবস্থানের যোগফল সর্বদা ছয় হবে।
এখানে বিভিন্ন অবস্থানকে আমরা সংখ্যা দ্বারা চিহ্নিত করব। প্রথমত প্রথম অবস্থান অর্থাৎ প্রথম অবস্থানটি হলো অসীমে, অর্থাৎ লক্ষ্যবস্তুকে যদি অসীমে স্থাপন করা হয় তাহলে সেটি হবে এক নং অবস্থানে। দুই নং অবস্থানটি হলো অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে, তার মানে হচ্ছে আমরা যদি লক্ষ্যবস্তুকে অসীম এবং বক্রতার কেন্দ্র অর্থাৎ সি এর মাঝে যদি রাখি সেক্ষেত্রে সেই অবস্থানটি হবে দুই নং অবস্থান। তিন নং অবস্থানটি হবে বক্রতার কেন্দ্রে, অর্থাৎ লক্ষ্যবস্তুকে যদি আমরা কেন্দ্র সি তে স্থাপন করি সেক্ষেত্রে সেটি হবে তিন নং অবস্থান। চার নং অবস্থানটি হবে বক্রতার কেন্দ্র ও ফোকাসের মাঝে, অর্থাৎ লক্ষ্যবস্তুকে আমরা যদি সি এবং এফ এর মাঝে রাখি তাহলে সেই অবস্থানটি হবে চার নং অবস্থান। পাঁচ নং অবস্থানটি হবে প্রধান ফোকাসে, অর্থাৎ লক্ষ্যবস্তুকে যদি আমরা প্রধান ফোকাস অর্থাৎ এফ এ যদি স্থাপন করি তাহলে সেই অবস্থানটি হবে পাঁচ নং অবস্থান। ছয় নং অবস্থানটি হবে ফোকাস ও মেরুর মাঝে এবং শূন্য অবস্থানটি হচ্ছে আমাদের দর্পণের পেছনে। এখন যদি আমরা একটু উদাহরণের মাধ্যমে জিনিসটি লক্ষ্য করি তাহলে দেখব যে ধরি একটি লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে অবস্থান করছে, সেক্ষেত্রে আমাদের বিম্বটি কোথায় গঠিত হবে? এক্ষেত্রে আমরা প্রথমে সূত্রটি জেনেছি যে লক্ষ্যবস্তুর অবস্থান যোগ বিম্বের অবস্থান সমান ছয়। এখানে লক্ষ্যবস্তুর অবস্থান হচ্ছে চার নং অবস্থান, অর্থাৎ বক্রতার কেন্দ্র ও ফোকাসের মাঝে। যেহেতু আমাদের যোগফল ছয় হবে সেক্ষেত্রে আমাদের বিম্বের অবস্থান হবে ছয় থেকে আমাদের লক্ষ্যবস্তুর অবস্থানটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে দুই। তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিম্বের অবস্থান হবে দুই নং স্থানে, অর্থাৎ অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সূত্র হলো F equal R by two, অর্থাৎ ফোকাস দূরত্ব হবে আমাদের বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। এখন আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার প্রথম সূত্রটি হলো one by F equal one by U plus one by V. এখানে এফ হলো ফোকাস দূরত্ব এবং ইউ হলো লক্ষ্যবস্তুর দূরত্ব। লক্ষ্যবস্তুর দূরত্ব মানে আমাদের প্রতিফলক পৃষ্ঠ থেকে আমাদের লক্ষ্যবস্তু যে অবস্থানে আছে সেই দূরত্বটিকে আমরা ইউ ধরি। এখানে ভি হলো প্রতিবিম্বের দূরত্ব, অর্থাৎ প্রতিফলক পৃষ্ঠ থেকে আমাদের যে বিম্বটি তৈরি হবে তার দূরত্ব হচ্ছে ভি। উভয় দূরত্বের এককই হচ্ছে মিটার। এখন বিম্বের দূরত্ব অর্থাৎ ভি যদি ধনাত্মক হয় তাহলে প্রতিবিম্বটি হবে বাস্তব, ভি যদি ঋণাত্মক হয় তাহলে প্রতিবিম্বটি হবে অবাস্তব। এবং এবং অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস সর্বদাই হবে ধনাত্মক এবং উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস সর্বদা হবে ঋণাত্মক। এখন আসি বিবর্ধন। কোন দর্পণ বা লেন্সে গঠিত প্রতিবিম্ব বস্তুর চেয়ে আকারে কতটুকু বড় অথবা কতটুকু ছোট হবে তাই বিবর্ধন দ্বারা পরিমাপ করা হয়। প্রতিবিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বলা হয়। যদি প্রতিবিম্বের দৈর্ঘ্য এল প্রাইম হয় এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য এল হয় তাহলে বিবর্ধন এম ইকুয়াল হবে এল প্রাইম বাই এল, অর্থাৎ প্রতিবিম্বের দৈর্ঘ্য এল প্রাইমকে আমরা লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য এল দ্বারা ভাগ করলেই আমরা বিবর্ধন পেয়ে যাব। এখন বিবর্ধনের মান যদি ওয়ানের চেয়ে বড় হয় তাহলে বিম্বটি হবে বিবর্ধিত, অর্থাৎ বিম্ব লক্ষ্যবস্তুর তুলনায় বড় হবে।
এখন বিবর্ধনের মান যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে বিম্বটি হবে খর্বিত, অর্থাৎ এই ক্ষেত্রে বিম্ব লক্ষ্যবস্তুর তুলনায় ছোট হবে। আর বিবর্ধন যদি ধনাত্মক রাশি হয় তাহলে বিম্বটি হবে সদ এবং বিবর্ধন যদি ঋণাত্মক রাশি হয় তাহলে বিম্বটি হবে অসদ। তাহলে বন্ধুরা, আজ আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম আলোর প্রতিফলন কি, প্রতিফলনের দুইটি সূত্র, সমতল দর্পণ, গোলীয় দর্পণ এবং উত্তল ও অবতল দর্পণের মাধ্যমে কিভাবে প্রতিবিম্ব তৈরি হয় এবং তাদের বাস্তব ব্যবহার। আশা করি আলোর প্রতিফলন নিয়ে তোমাদের আর কোনো ভয় বা দ্বিধা থাকবে না। বইয়ের সাথে মিলিয়ে ভিডিওটি আরেকবার দেখলে বিষয়টি পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং বিজ্ঞান বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমাদের জন্য একটি প্রশ্ন থাকবে। প্রশ্নটি হলো, গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? উত্তরটি তোমরা কমেন্টে জানাও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।